অতঃপর তোমরা জানিয়ে রাখো, সবরের মাস অর্থাৎ রমজান মাস শেষ হওয়ার যাইতেছে এবং ঈদুল ফিতরের দিন আসিয়া পৌঁছিয়াছে। এই দুটি সময়ে এমন কিছু কিছু আমল ও ইবাদত আছে যাহার ব্যাপারে অসচেতন, গাফেল থাকা, অলসতা প্রদর্শন করা আদৌ সমীচীন নহে। সেই সমস্ত আমলের মধ্যে প্রথম রমজান মাস। রমজান মাসে যে সমস্ত ত্রুটি ত্রুটি ঘটাচ্ছে তা সংশোধন করিয়া লও, যাহাতে আল্লাহ পাক যাহাতে আল্লাহ পাকের দরবারে আমাদিগকে লাঞ্ছিত হইতে হয় না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি নাসিকা দুলার মলিন হয়েছে, অর্থাৎ সে লাঞ্ছিত হইয়াছে, যাহার নিকট রমজান মাস আসিয়াছে অথচ তাহারা গুনাহ মাফ হইবার পূর্বে উহা চলিয়া গিয়াছে। ঈদের রাত্রি জাগৃত থাকিয়া ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, এই ব্যক্তি উভয় ঈদের ঈদুল ফিতর ও ঈদুল আজহা রাত্রি সওয়াবের উদ্দেশ্যে জাগরণ করে, তাহার আত্মা তাহার আত্মা সেই দিনও মরিবে না যেদিন সমস্ত আত্মা মৃত্যু বরণ করিবে। সদকায়ে ফিতর আদায় করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, এক সা পরিমাণ গম অথবা আটা প্রত্যেক দুইজনের পক্ষ হতে ফিতরা বাবদ আদায় করিতে হবে, চাই সে শিশু কিংবা বয়স্ক হোক, আজাদ কিংবা গোলাম হোক, এবং চাই পুরুষ কিংবা মহিলা হোক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সদকার ফিতরা এক সা খেজুরে অথবা এক সা যব নির্ধারণ করিয়াছেন এবং নির্দেশ দিয়েছে, লোকজন ঈদের নামাজের উদ্দেশ্যে বাইর হওয়ার পূর্বে যেন আদায় করিয়া দেওয়া হয়। তমান্দে ঈদের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাধারণ নিয়ম ছিল, তিনি ঈদুল ফিতর ও আজহার দিন ঈদগাহে গমন করিয়া সর্বপ্রথম ঈদের নামাজ আদায় করিতেন। অতঃপর নামাজ শেষে মুসল্লিদের দিকে ফিরিয়া দাঁড়াইতেন এবং মুসল্লিগণ তাহাদের নিজ নিজ কাতারে বসিয়া থাকতেন। তিনি লোকদিগকে ওয়াজ নসিহত করতেন, বিধি বিধান ও হুকুম আহকাম বর্ণনা করিতেন। আল্লাহর কাছে পানা চাইতেছি অভিশপ্ত শয়তান হতে। আল্লাহর বাণী, আল্লাহ তোমাদের প্রতি শরীয়তের বিধান সহজ করিতে চান এবং কঠিন বিধান চাপাইতে চান না। আর তোমরা অনাদায়ী রোজা এর গম এর গণনা পূরণ করো। আল্লাহ যে তোমাদিগকে হেদায়েত দান করিয়াছে তাহার মাহাত্ম্য বর্ণনা করো, আশা করা যায় তোমরা শুকর গুজার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের ফজিলত সম্পর্কে বোঝার সেই তৌফিক দান করুক, আমিন।